সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে হাজির হলাম। দেখেন এক গেটিংয়ের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যারা আপনারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। প্রথমত আপনি পুকুর চারপাশ পরিষ্কার করে নেট দিয়ে তারপরে সুন্দর করে চারকানির এক ঠিকঠাক করে তারপরে পানি দেয়রা শ্বাস খোল দিয়ে দেয়রা তারপরে মাছ চাষ করবেন মনোসেক্স তেলাপিয়া মাছ। মনোসেক্স তেলাপিয়া মাছের সাথে আপনি আরও বিভিন্ন জাতের মাছ চাষ করতে পারেন। ধরেন অরিজিনাল থাই জাতীয় পাঙ্কাশ মাছের পোনা, শিং, মাগুর, গুলশা, ট্যাংরা, এমনকি বাংলা কাঠ জাতীয় মাছও আপনি স্যাম্পল চাষ করতে পারেন। আপনারা যদি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করেন। আমাদের কাছে বিভিন্ন জাতের মাছের পোনা নিতে পারবেন। রেণু থেকে বেটিং সব ধরনের পোনা আমরা হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। এটি দেখেন আপনারা এক গেটিংয়ের কেজিতে হলো দুই হাজার থেকে আড়াই হাজার লাইনের মনোসেক্স তেলাপিয়া মাছ। আপনারা যারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চান তাহলে আপনারা ভালো জাতের পোনা চাষ করে সফলতা অর্জন করেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ও বালিপাড়া বাজার। আপনারা এসে আমাদের হ্যাচারি থেকে দেখা নিতে পারেন। এমনকি আপনারা যদি অর্ডার করেন তাহলে আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যারা এটি আমরা উনত্রিশ দিন হরমোন খাওয়ানি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। অনেক চাষি আপনার মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ পানা, এই যে অনেক এ আরও হ্যাচারি আছে ধরেন, যারা যারা আপনার কম রেটে গেলে মাছ নিতে চায় তারাই গেলে আপনার দুই নম্বর তেলাপিয়া মাছ পাইয়া থাকে। তা আপনি যদি সুস্থ সকল দাম দিয়ে ভালো মনোসেক্স তেলাপিয়া মাছ নিজে দেখা তারপরে মাছ চাষ করতে চান তাহলে আমাদের হ্যাচারি থেকে আইসা আপনারা নিতে পারেন। আমরা আপনাদের মাঝে যতটুকু পারি হেল্প করে ভালো জাতের পোনা সংগ্রহ করে দিতে পারাম। হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ যদি নিতে চান তাহলে আপনারা আমার সাথে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ও ত্রিশাল ও বালিপাড়া বাজার। আর অন্য উন্নত ধরনের মাছ রেণু দুধ নেন, রেণু, কই কাপ, গুলশা, ট্যাংরা, মনোসেক্স তেলাপিয়া যে কোনো রেণু আমাদের হ্যাচারিতে নিতে পারবেন।